আপনার দাঁতে প্রচুর সমস্যা আছে, সেই সমস্যাগুলোর কারণ আপনার হলুদ দাঁত, আপনার পচে যাওয়া দাঁত, আপনার জং ধরা দাঁত মানে কালো হয়ে যাওয়া দাঁত, এবং সামনে অনেকের হচ্ছে দাঁত থাকে যেটা হচ্ছে আপনার মাড়িতে দাঁতের প্রবলেম থাকে, এবং অনেকের হচ্ছে আপনার মাড়িতে চুলকায়, অনেকের হচ্ছে আপনার ব্যাকটেরিয়া জন্মে গিয়ে আপনার সেই জায়গাটাকে পুরোটা ইনফেকশন করে ফেলে। এখন আমাদের এখানে যারা আছেন, যারা পান সুপারি খেয়ে আপনাদের দাঁতের বেহাল খারাপ অবস্থা করে ফেলেছেন, তাদের জন্য আজকে আমার এই স্পেশাল ভিডিওটা। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 3D toothpaste, যেটা শুধুমাত্র এখনকার সময়ে না, আমরা এটা হচ্ছে আপনার 2023 সাল থেকে সেল করছি। এটার রেসপন্স খুবই ভালো। যাদের হচ্ছে দাঁতের প্রচুর খারাপ অবস্থা, দাঁত পচে গেছে, হলুদ দাঁত, তারপর আয়রনের কারণে হচ্ছে দাঁত টোটালি হলুদ হয়ে গেছে, যাদের হচ্ছে দাঁতের মাড়িতে হচ্ছে অনেক বেশি চুলকায় বা মাড়ি থেকে হচ্ছে ব্লাড বের হয়, অনেকের ব্যাকটেরিয়ার কারণে হচ্ছে একদম ইনফেকশন হয়ে যায়। এই যাবতীয় হচ্ছে কারণগুলোর কারণে মানে সমস্যাগুলোর কারণে যারা প্রচুর পরিমাণে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের 3D টুথপেস্টটা। এটা ব্যবহার করলে আপনি একটা প্লাস পয়েন্ট কি, এটা ইনস্ট্যান্টলি মানে একদম সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন। আপনার দাঁতটা একদম চকচক সাদা করবে। আর বিশেষ করে এটার কারণেই কিন্তু এটা বেশি ভাইরাল, যে আপনার হলুদ দাঁত সাদা করে, এবং এইটা আমরা যখন ডক্টরের ট্রিটমেন্ট নেই আমাদের কিন্তু অনেকটা টাকা গচ্ছা যায়, রাইট? এখন আমাদের হচ্ছে এটা থেকে টেনশন আমরা মুক্ত, কারণ হচ্ছে আমাদের যে 3D টুথপেস্টটা অল্পটুকুতেই আপনারা হচ্ছে একদম স্যাটিসফাইড একটা রেজাল্ট পাবেন। যারা যারা হচ্ছে এই সমস্যায় ভুগছেন, 3D টুথপেস্টটা আপনাদের জন্য। এটা আমাদের অফলাইন মানে শোরুম।